আপনার বয়স 40 হয়ে গেছে, সামনের কাছের পাওয়ারটা কম দেখছেন? আসসালামু আলাইকুম, আমার নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে আমি বলবো যে যাদের বয়স মোটামুটি 40 বা 40-এর উপর, তো তাদের দেখবেন কাছে দেখতে সমস্যা হয়। তো কাছের পাওয়ার মানে আমরা দেখবেন একটা নির্দিষ্ট দূরত্বে দেখতে পাই, কিন্তু ওইভাবে তো দেখা সম্ভব নয়। আমরা ঠিকঠাক দূরত্ব দেখতে গেলে কিন্তু আমাদের একটা কাছের পাওয়ার লাগে 40 বছরের পর। তো এটাকে আমাদের মেডিকেল টার্মে বলা হয় presbyopia। আর গ্লাস যে পাওয়ারটা লাগে সেটা প্লাস পাওয়ার লাগে, সেটাকে রিডিং গ্লাস বলা হয়। তো রিডিং গ্লাসটা আমাদের 40-এর পর সববার পরা উচিত। তো এটা কি কোনো সমস্যা? না, এটা কোনো সমস্যা নয়, এটা হচ্ছে বয়সজনিত প্রক্রিয়া একটা। আমাদের ইয়াং এজে দেখবেন আমাদের সব কিছু যেমন সুস্থ স্বাভাবিক থাকে, বয়স বাড়ার সঙ্গে সঙ্গে সেগুলো আস্তে আস্তে শিথিল হয়। তো চোখের ক্ষেত্রেও তাই, চোখের ক্ষেত্রেও আমাদের মাসেলগুলো আস্তে আস্তে শিথিল হতে থাকে। তো সেই জন্যই আমাদের এই প্রক্রিয়াটা হয়। তো এটা নিয়ে চিন্তা করার কিছু নেই। যারা 40-এর কাছাকাছি বা 40 বছর হয়ে গেছে তারা অবশ্যই আপনাদের কাছাকাছি কোনো হসপিটালে গিয়ে অপটোমেট্রিস্ট দিয়ে অবশ্যই রিফ্র্যাকশনটা করিয়ে নেবেন, কারণ এটা হচ্ছে স্বাভাবিক প্রসেস, এটা উপরওয়ালার দেওয়া প্রসেস। তো এটা নিয়ে চিন্তা করার কিচ্ছু নেই। তো চলুন, আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে এটা সবার মাঝখানে শেয়ার করে দেবেন। আর এখনও পর্যন্ত আমার ভিডিওটা যারা ফলো করেননি তারা অবশ্যই আমার পেজটাকে ফলো করে দেবেন। আর আপনাদের কোনো ভিডিও যদি সাজেস্ট করার থাকে আমাকে জানাবেন, আমি অবশ্যই আমার মাধ্যম দিয়ে জানানোর চেষ্টা করব। তো চলুন, এখনকার মতো টাটা।